সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার গাভী গরু। আর আজ চার ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রবিবার রয়েছে আমরা মেসার্স দিনাজপুর আদর্শ অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। আর এপাশে দেখছি আমরা মজু চাচাকে। আমরা একটু শুরুতে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে,
কেমন ব্যবসা বিজনেসের পরিস্থিতি?
চলেছে টুকটাক, ভালো চলতেছে, ভালো চলতেছে।
টুকটাক মোটামুটি ভালো চলছে। চাহিদা তো বেড়ে গেছে মনে হয় গরুর,
হ্যাঁ, একটু কোনো চাহিদা বেড়ে গেছে, গরুর দামও একটু বাড়ে গেছে, বাড়ে গেছে,
দামও একটু বাড়ার দিকে। গরম যত পড়ছে চাহিদাও তত বাড়ছে, দামও তত বৃদ্ধির দিকে,
চাহিদাও তো বাড়তেছে, একটু দিনে দিনে বৃদ্ধি হচ্ছে। কারণ ধানের দাম বেশি, ধান বেচতেছে, মনে করো গরু কিনতেছে।
বৃদ্ধির দিকে। হ্যাঁ, গরু তুলতেছে। আচ্ছা আচ্ছা, তো কয়টি গরু আজকে চাচা?
গরু আছে আমার মনে করো আরো আট দশটা গরু আছে, কিন্তু লোটে দশটা দেবো আজকে, একটা প্যাকেজ।
তো এই লটে কয়টা? দশটা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল, নিখুঁত মানের, ডবল বডি গরু।
একবারে নিখুঁত ডবল বডি গরু, সব ভালো ভালো গরু।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এইটা প্রথম নাম্বার গরু।
হ্যাঁ, এটাকে সরাই দেন।
দেখেন গরুর তোলা টোলা সব কিছু দেখে দেন, একবারে নিখুঁত গরু।
এটা হচ্ছে তলা টলা সব কিছু ঠিক আছে, নিখুঁত গরু। সরাই দেন দেখো পাশে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এক নাম্বার,
এটা একটা দেশাল জাতের,
একবারে দেশি গরু, দেখেন চাল
হ্যাঁ একেবারে দেশি গরু। চামড়া কি দেখলেন?
একবারে পাতলা, ওভার সাইজ।
চামড়া পাতলা, ওভার সাইজ। এক নাম্বার, সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু।
এক নম্বর, একবারে নিখুঁত গরু, নিখুঁত।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, নিখুঁত গরু। বয়সটা কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছ দাঁত। আচ্ছা, এটা ছ দাঁত বয়সের,
একবারে নিখুঁত গরু।
একেবারে নিখুঁত গরু, এক নাম্বার গরু। আর এটা দুই নাম্বার,
এটা তিন নম্বর,
এটা দুই। এটা বয়স চাচা?
এটা ছয় দাঁত, খিল ফাটতেছে, খিল ফাটতেছে।
এটা ছ দাঁতের পরে খিল ফাটছে, সুস্থ সবল, হ্যাঁ একেবারে কাঁচা।
একবারে কাঁচা গরু, একবারে কাঁচা। হম, তাহলে এটা এখনো বাচ্চা নেওয়া যাবে আর দুই তিনটা করে।
তার মানে বাচ্চা নেওয়া যাবে, মোটা তাজা করা যাবে। আর দুই তিনটা করে বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ, নেওয়া যাবে।
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
কোনো একবারে নিখুঁত, কোনো এই যে দশটা গরু আছে, কোনো কোনো জায়গায় কোনো এনা খাম কাটা পাবে না,
একেবারে নিখুঁত। হ্যাঁ, কোনো জায়গায় কোনো খামখোটা পাওয়া পাবে না, নিখুঁত গরু, একেবারে নিখুঁত গরু।
পাবে না, একবারে নিখুঁত গরু।
তাহলে এটা আমরা দেখলাম দুই নাম্বার।
এটা দুই নম্বর,
দুই নাম্বার মোটামুটি সুস্থ সবল। বয়স বললেন ছয় দাঁতে পরে খিল ফাটছে।
এই ছয় দাঁতের খিল ফাটতেছে।
আচ্ছা, আর এটা তিন।
এইটা তিন নম্বর,
এটা বয়স চাচা?
এটা নতুন জোয়ান বয়স,
এটা নতুন জন বয়স, সিরিয়ালের তিন নাম্বার,
একবারে নিখুঁত গরু।
একেবারে নিখুঁত গরু, দাড়ি লম্বা আছে।
দাড়ি দেখছে লম্বা কত,
আচ্ছা, এটা তিন নাম্বার, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একবারে নিখুঁত গরু। দেখেন তোলা দেখেন, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটা তিন। আচ্ছা, ওটাকে সরে দিন, তিন নাম্বারটাকে দেখি একটু ভালো করে।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে তিন নাম্বার, একেবারে নিখুঁত গরু।
তিন নম্বর একবারে নিখুঁত গরু।
আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা চার।
গাড়ি দেখছেন?
হুম, এটা চার।
গরু কি গরু? এটা চার,
এটা বয়স চাচা?
এটা ছ দাঁত,
এটা ছ দাঁত। এটা একটা দেশাল, একেবারে দেশি গরু।
একবারে দেশি গরু।
সিরিয়ালের এটা চার নাম্বার, ছ দাঁত বয়স, দেশি জাতের, একেবারে দেশি জাতের।
এটা চার নম্বর, একবারে দেশি। হ্যাঁ,
আচ্ছা, এইটা চার নাম্বার। তার পাশে পাঁচ।
এটা পাঁচ নম্বর,
থাক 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 থাক, আমরা একটু দেখি। এটা পাঁচ। এটা বয়স?
এটা ছ দাঁত খিল পাড়তেছে, খিল পাড়তেছে।
এটা ছয় দাঁত পরে খেল পাচ্ছে। সিরিয়ালে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর একবারে দেশি গরু।
এটা একটা দেশি জাতের, একেবারে দেশি।
দুপাশে দেখে নেন গরু, দেখে নেন,
হুম, দুপাশে দেখে নেব। সিরিয়ালের পাঁচ নাম্বার, মোটামুটি নিখুঁত মানে। উপাশে ঠেলে দেন দেখি।
একবারে নিখুঁত,
এটা হচ্ছে পাঁচ, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের দেশাল জাতের।
একবারে নিখুঁত গরু, একবারে দেশি গরু।
আচ্ছা, ছয় নাম্বারটা দেখি আমরা। এটা ছয়।
এই যে
ছয় নাম্বারটা কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় নাম্বার ছ দাঁত, দেশি জাতের, একেবারে দেশি।
দেখেন চাল একবারে দেশি। একটু করস ভাব আছে, কিন্তু সাইওয়াল করস আছে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের ছয়, ছয় নাম্বার, ছয় দাঁত বয়স, আরো মোটা হবে, বড় হবে।
ছয় নম্বর। এই গরু আরো মোটা হবে, বড় হবে, একটু একটু বড় হবে গরুটা।
আচ্ছা, ছয় দাঁত বয়স আছে।
ছয় দাঁত বয়স আছে না?
আচ্ছা, তার পাশে এটা সাত,
এটা সাত নম্বর।
বয়স
এটা ছয় দাঁত খিল পাড়তেছে, মানে জোয়ান হচ্ছে,
এটা ছয় দাঁত পরে খেল পাচ্ছে, জওয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে।
সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল,
সাত নম্বর একবারে দেশি গরু, একবারে প্রিয় দেশি,
একেবারে দেশি, পিওর দেশি।
প্রিয় দেশি।
সিরিয়ালের সাত, মোটা, হুম,
এগুলো গরু তো চলবে কুরবানি টাইমে এলে বাচ্চা কিনা চলে আসবে, বাচ্চার মতো চেহারা ছবি হয়ে যাবে, চেহারা ছবি হয়ে যাবে, বকনার মতো।
বাচ্চার মতো চেহারা ছবি, মানে বকনার মতো হয়ে যাবে। আর এটা হচ্ছে সিরিয়ালের সাত, এটা একটা দেশাল।
সাত নম্বর একবারে দেশি গরু।
আচ্ছা, দেখি আমরা আট নাম্বারটা।
এই যে এটা সাদা সাদা গরু, খুব ভালো গরু, একবারে গোস্ত ধরা আছে।
হ্যাঁ, ভালো করো। হ্যাঁ, থাক থাক থাক, বস্তু ধরা আছে।
হ্যাঁ, গরু খুব ভালো ভালো গরু।
এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার, এটা একটা দেশাল, একেবারে দেশি, নিখুঁত মানের,
আট নম্বর একবারে দেশি গরু, একবারে নিখুঁত গরু।
একেবারে নিখুঁত। সিরিয়ালের আট, দেশি জাতের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
কোনো বললাম তো কোনো খামখোটা পাবে না গরু, দশটা গরু কোনো জায়গায় কোনো খামখোটা নেই।
কোনো খামখোটা পাবে না। আচ্ছা, এটা তাহলে আট। আর তার পাশে এটা নয়।
এটা নয় নাম্বার, এই দেখেন, এটা ছয় দাঁত,
আচ্ছা, এটার বয়স? এটা ছ দাঁত, সিরিয়ালের নয় নাম্বার, দেশি জাতের না, একেবারে দেশি।
একবারে দেশি গরু,
সিরিয়ালের নয়, সুস্থ সবল, নিখুঁত গরু, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, চওড়া আছে ভালো।
একবারে নিখুঁত গরু। গরু পাঞ্জাটা দেখছেন, গরু চওড়া কত, হুম, পাঞ্জাটা দেখছেন কত চওড়া।
আচ্ছা, এটা হচ্ছে নয় নাম্বার।
দেখি আমরা এই গাছটা একটু ডিস্টার্ব দিচ্ছে।
হ্যাঁ, এই পাশটা দেখেন,
এটা হচ্ছে নয় নাম্বার।
এই পাশটা দেখেন। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটাকে সরাই দেন। সর্বশেষ দশ নাম্বারটা দেখি।
হ্যাঁ,
এটা দশ।
এটা দশ,
হ্যাঁ, এটা দশ। এটার বয়স?
এটা ছয় দাঁত,
এটা ছ দাঁত। দশ নাম্বার, দেশি জাতের,
দশ নম্বর, একবারে দেশি গরু,
একেবারে দেশি।
ঠিক দেশি,
তাহলে টোটাল এই দশটা করুন একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
তাহলে এটা সর্বশেষ দশ, এটা দশ, তার পাশে দেখলাম এটা নয়, আর এটা হচ্ছে আট।
হ্যাঁ, এটা নয় নম্বর, এটা আট নম্বর,
আট নম্বর সরে দেন ওপাশে। এটা সাত, সরে দেন। এটা ছয়, ছয়, এটা পাঁচ,
এটা পাঁচ, এটা চার, এটা তিন,
এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
দুই,
তাহলে টোটাল এই দশটা গরু দিয়ে একটা প্যাকেজ।
দশটা।
তো কি অবস্থা বলেন তো, রেট কত রেখেছেন আজকে?
রেট আজকে হালকা রেটে আছে, আর একবারে হালকা, তেতাল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
হালকা রেট, সেটা কত চাচা? তেতাল্লিশ হাজার পাঁচশো।
হাটে এই গরু এই দামে কিনতে পারবে না।
মানে হাটে এই গরুই, হ্যাঁ এই গরুগুলো, হ্যাঁ হ্যাঁ
এই যে এই গরু, এই গরুগুলো বান্ন তিপ্পান্ন করে কিনতে হবে। আপনারা তো দেখতেছেন বাজার, আমার টুকিটাকে কিনে আছে, কম রেটে দিয়ে দিচ্ছি যাতে মানুষের নিয়ে লাভ হয়।
হ্যাঁ কম রেটে। কত? কত?
তেতাল্লিশ হাজার পাঁচশো পাঁচশো এক রেট বাবা, এক রেট।
তেতাল্লিশ হাজার পাঁচশো এক রেট। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ এই নম্বরে যোগাযোগ করতে হবে।
তাছাড়া এখানে আরেকটা নাম্বার আছে শেষে যেটা পঁয়ষট্টি, এটা আপনার।
আরেকটা নাম্বার আছে, এটা আমার নিজস্ব নাম্বার, এটা আমার নাম্বার, এটা তো কল করলে পাবে আমার।
আচ্ছা আচ্ছা, ওটা তো পাবে। তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।